প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা এই বিষয়ের প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে তোমাদের প্রশ্নে সংক্ষিপ্ত প্রশ্ন একটাতে দুই করে যেই কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে বিশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন হবে, তবে এখানে পনেরোটা থাকবে, তুমি যে কোনো দশটা ভালো করে বাছাই করে দিবা। আচ্ছা, এরপরে তোমাদের থাকবে সৃজনশীল অংশ। তবে সেক্ষেত্রে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে তোমাদের এখানে প্রত্যেকটির মান দশ করে এখান থেকে তোমাদেরকে সৃজনশীল যেই কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, এখন এই পঞ্চাশ নম্বরের মধ্যে এই কি কি বিষয় থাকবে তোমরা একটু দেখে নাও এক নজরে। এই সৃজনশীল প্রশ্নগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে থাকবে তোমাদের ত্রিশটি এমসিকিউ বা বহু নির্বাচনী অংশ। সেক্ষেত্রে এগুলো লিখতে হতে পারে অথবা বিশেষ করে এগুলো বৃত্ত ভরাট করে নাম লিখে অথবা টিক চিহ্ন দিয়ে শিক্ষকের কাছে জমা দিতে হতে পারে, ঠিক আছে?